সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই tiffin recipe আলু আর আটা দিয়ে তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghare সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো এই রেসিপিটির জন্য আজকে আমি আটা আর আলু নিয়েছি। অনেক সুন্দর এবং হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. তো এখানে আমার পরিমাণ মতো আমি আটা নিয়েছি। এখানে আমি চার কাপের মতো আটা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর ময়ানের জন্য দিয়ে দেব দুটা চামচ রিফাইন্ড অয়েল। তো তেল দিয়ে কিন্তু ময়ানটা করলে রেসিপিটি অনেকটা ক্রিস্পি হয়, খেতে দুর্দান্ত লাগে। এবার তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে বেশ কিছুক্ষণ ময়ান দিয়ে নেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে ভালোবেসে পাশে থেকো বন্ধুরা। আর ভিডিও শুরুতে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ জাগায়। অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখবে আর ফুল ওয়াচ করবে, এইটাই আশা রাখি। খুব ভালো করে ময়ানটা দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো ঈষদুষ্ণ গরম জল দিয়ে কিন্তু আমি আজকে ডোটা তৈরি করে নেব। তো একটু গরম জল দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করলে অনেকটা নরম তুলতুলে হবে, খেতে ভালো লাগে। তো খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। তো এটা মাখানো হয়ে গেলে এক সাইডে সরিয়ে রেখে একটা পুর বানিয়ে নেব। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিছু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপর এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দেব। তো পেঁয়াজ কুচিটি দিয়ে খুব ভালো করে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। তো কাঁচা স্মেল থাকলে একদম খেতে ভালো লাগবে না। তারপর জালের জন্য দিয়ে দেব এখানে কাঁচা পাকা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে আর কিছু গরম মশলা অ্যাড করে দেব।
তারপর এখানে আমি দুটো আলুকে গ্রেট করে নিয়েছি। তো কাঁচা আলু দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি করব। একদম আজকে সিদ্ধ করিনি, কাঁচা কাঁচাভাবে এভাবে সিদ্ধ করলে কিন্তু রান্না করলে খেতেও দারুণ হয়। তো খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ এভাবে রান্না করে এটাকে এক সাইডে সরিয়ে রেখে কিন্তু আমরা যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নেব। তো দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। তো শীতের সময় ধনিয়া পাতাটা না দিলেই না হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই ধনিয়া পাতাটা দিলে। তো আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো দেখুন একদম আমার পুরটা তৈরি হয়ে গেল। এবার যে ডোটা সরিয়ে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নেব। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি এইভাবে তৈরি করলে অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো এখানে আমি চারটে পরিমাণ tiffin তৈরি করব। তো আমি চারটে লেচি নিয়ে নিলাম। এবার একটু লেচিটাকে হাতের মুঠোয় এভাবে একটু গোল করে নিয়ে কিন্তু উপর থেকে আটা ছিটিয়ে খুব সুন্দর করে একটা রুটি বেলে নেব। তো একটু পাতলা করে বেললে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। তো অবশ্যই বন্ধুরা একটু পাতলা করে বেলবেন, এতে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে, ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। তো একদম কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এক এক করে প্রথমে আমি সবকটি রুটি এভাবে বেলে নেব, তারপর কিন্তু টিফিনটা তৈরি করব। তো একটা tiffin তোমাদের সাথে বানিয়ে শেয়ার করব, বাকিগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। তো এই রেসিপিটি যদি তৈরি করে আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের টিফিনে দেন বা বড়দের লাঞ্চ বক্সেও দেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। বা সন্ধ্যার সময় কিন্তু চায়ের আড্ডায় এই রেসিপিটি তৈরি করলে সবাই কিন্তু অনেক বেশি আনন্দ করে খাবে। তারপর একটু স্টাফিং নিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেব। তো এর স্টাফিংয়ের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তারপর আমি সাইড থেকে এভাবে ভাঁজ করে করে কিন্তু একটা জায়গায় জড়ো করে নিয়ে খুব সুন্দর একটা শেপ দিয়ে দেব। তো খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, বলার চেয়ে দেখলে কিন্তু অনেকটা সহজ মনে হয়। তো একটা tiffin তোমাদেরকে বানিয়ে শেয়ার করলাম, বাকিগুলা কিন্তু আমি অফ ক্যামেরায় বানিয়েছিলাম। তো উপরের বাড়তি অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম, এতে কিন্তু এটা অনেকটা হালকা হবে আর ভাজার সময় কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থেকে ভাজা হবে। তো এক এক করে কিন্তু সবকটি এভাবে তৈরি করে নেব। একদম কম সময়ে একবার দেখলেই কি যে কেউ এই টিফিনটি তৈরি করে নিতে পারে, একদম সহজভাবে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেম প্রসেসে কিন্তু আমি সবকটি এভাবে তৈরি করে নেব।
তো দেখুন, এখানে আমি চারটা tiffin তৈরি করে নিয়েছি। এবার সেগুলিকে ভেজে নেব। তো চুলার মধ্যে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে কিন্তু এক এক করে আমি যে টিফিনটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো একদম হালকা গরমের মধ্যে দেবেন, এতে কিন্তু রেসিপিগুলি ভিতর থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, খেতে ভালো লাগবে। আর তেলটা বেশি গরম হয়ে গেলে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চলে আসবে, খেতে অতটাও ভালো হবে না, ভিতর থেকে সিদ্ধ হবে না, বাইরে কালার ধরে যাবে। তো দেখুন, একদম হালকা গরমে কিন্তু আমি টিফিনগুলি দিয়ে দেব। তো একসাথে একসাথে আমি চারটা tiffin ভেজে নেব। তো আপনাদের ফ্রাই প্যানটা ছোটো হলে কিন্তু একটা দুটো করে ভাজতে পারেন, আমি কিন্তু চারটা একসাথে ভেজে নিলাম। একদম কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে এবং দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। তো সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খায়। তো এই রেসিপিটি সকালেও কিংবা দুপুরে হোক বা সন্ধ্যের সময়, যে কোনো সময় কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। একদম কম সময়ে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। তখন এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব। তো দুনো সাইডটা খুব সুন্দর করে একটু কালার চলে আসলে এটাকে এক এক করে নামিয়ে নেব। তো এই রেসিপিটি এভাবে তৈরি করে দেখবেন, সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আর রোজ রোজ কিন্তু এক ধরনের খাবার খেতে একদম ভালো লাগে না, তাই একটু ভিন্ন ধরনের tiffin যদি বানানো হয় পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক আনন্দ করে খায়। তো দেখুন, অনেকটা ফুলে গেছে কিন্তু। আর এই রেসিপিটি অনেক হেলদি এবং টেস্টি একটা tiffin recipe. অবশ্যই বন্ধুরা এভাবে বাচ্চাদেরকে বা বড়োদেরকে বানিয়ে দেবেন, সবাই কিন্তু অনেক প্রশংসা করবে। তো কালারটা এভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম, এতে কিন্তু খেতে দারুণ হবে, দেখতেও দারুণ লাগবে। তো এক এক করে এটাকে সার্ভ করে নেব। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।